পিঙ্কির এক ফোঁটা রক্তের জন্য পাগল হল ছয় ভাই। তাদের মনে হল পিঙ্কির মাংস কত স্বাদ হবে, তাই তারা নিজের বোনের মাংস খাওয়ার পরিকল্পনা করল। এক অবিশ্বাস্য রহস্যময় গল্প। এক গ্রামে একটি পরিবার ছিল। পরিবারে ছিলেন সাত ভাই ও এক বোন। ভাইদের নাম ছিল করণ, রাজা, জয়, সাজু, বিমল, সুজয়, প্রীতম ও বোনের নাম পিঙ্কি। মা বাবার মৃত্যুর পর তারা একে অপরের খুবই খেয়াল রাখত। বোন বাড়ির কাজ বাজ করত আর ভাইরা জঙ্গলে গিয়ে কাজ করত। বোন নিজের হাতে যত্ন করে ভাইদের জন্য রান্না করে রাখত, আর বিকালে ভাইরা তা তৃপ্তি করে খেত। একদিন সাত ভাই চলে যান কাজে। বোন বাড়ির কাজ শেষ করে রান্না করতে গেল। সবজি কাটতে হঠাৎ বোনের হাত কেটে যায়। এবার বোন খুব চিন্তায় পড়ে গেল। সে ভাবল ভাইরা জানতে পারলে খুবই কষ্ট পাবে। তাই সে তাড়াতাড়ি করে নিজের অন্যায় রক্ত মুছতে চাইল, কিন্তু হঠাৎ তার মনে পড়ল যে যদি ভাইরা দেখে নেয় তাহলে তারা কষ্ট পাবে, কারণ সে ছিল সাত ভাইয়ের একমাত্র বোন। তাই ভাইরা খুব ভালোবাসত বোনকে। তারপর বোনটি ভাবল এক কাজ করা যাক, হাতের রক্তটা সবজিতে মিশিয়ে দেই। যেই ভাবা সেই কাজ, বোনটি কাটা হাতের রক্ত সবজিতে মিশিয়ে দিয়ে সবজি রান্না করল। তারপর ধীরে ধীরে সন্ধ্যা হল, সাত ভাই ফিরে আসল বাড়িতে। এসে তারা যথারীতি স্নান করে খেতে বসল। খেতে বসে তারা দেখলের আগে তারা এত স্বাদের খাওয়ায় কখনো খায়নি। সেদিন রান্না এত ভালো হয়েছিল যে ভাইরা বোনের প্রশংসায় পঞ্চমুখ। বোন তো খুব খুশি হয়েছিল ভাইদের মুখে রান্না ভালো হয়েছে শুনে। তারপর তারা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন আবার তারা চলে গেল কাজে। সেখানে গিয়ে তারা একে অপরেরকে জিজ্ঞাসা করল যে কাল বোন এমন কি দিয়ে রান্না করল, এত ভালো রান্না হয়েছে। এইসব কথা তারা সারা দিন ভাবল এবং সিদ্ধান্ত নিল যে তারা ঘরে গিয়ে বোনকে জিজ্ঞাসা করবে এমন কি দিয়ে বোন রান্না করেছে, এত ভালো হয়েছে খেতে। যাই হোক, তারপর সময় সন্ধ্যা হল, তারা সবাই বাড়ি ফিরে এল। বাড়ি ফিরে এসে যথারীতি স্নান করে খেতে বসল। খেতে বসে তারা বোনকে চেপে ধরল, বোন কালকে রান্নায় কি মিশিয়ে রান্না করেছে, রান্না এত ভালো হয়েছে তাদেরকে যেন বলে। বোন প্রথমে কিছুতেই বলতে চাইল না, কারণ বোন ভাবছিল ভাইরা জানলে অনেক কষ্ট পাবে। কিন্তু ভাইরা তো ছাড়ল না। তারা বারবার জানতে চাইলে বোন বলতে বাধ্য হল যে তার হাতের আঙ্গুল কেটে গিয়েছিল আর সে সেই রক্ত সবজিতে মিশিয়ে রান্না করে নেয়। এই কথা শুনে সাত ভাই অবাক হয়ে যায়। তারপর রাত্রে যখন ছয় ভাই একসাথে বসল তখন তারা ভাবল যে বোনের যদি এক ফোঁটা রক্তের রান্না এত স্বাদ হয় তাহলে বোনের মাংস কতই না স্বাদ হবে। যেমন কথা তেমন কাজ, সবাই এই কথায় সাড়া দিল। তারা বলল, হ্যাঁ, বোনের মাংস আরও স্বাদ হবে। কিন্তু সবের ছোট ভাই শিউরে উঠল। সে বোনকে খুব ভালোবাসত। সে ভাবল কি করে কেউ নিজের বোনের মাংস খাওয়ার কথা ভাবতে পারে। সে বেদনায় ভেঙে পড়ল। তখন বড় ভাইকরণ বলল, কাল ই আমরা বোনকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে যাব, আর সেখানে গিয়ে বোনকে তীর দিয়ে মেরে তার মাংস রান্না করে খাব। ছয় ভাই এই পরিকল্পনায় রাজি হল, কিন্তু ছোট ভাই বেদনায় চটপট করতে লাগল। সে তার বোনকে বাঁচাতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। পরের দিন সকালে বড় ভাই করণ পিঙ্কিকে মিষ্টি করে ডেকে বলল, প্রিয় বোন, তুমি এখন বিবাহযোগ্য হয়েছ। আমরা তোমার জন্যে যোগ্য পাত্র খুঁজে পেয়েছি। আজ আমরা তোমাকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব, তুমি তৈরি হয়ে এসো। পিঙ্কি এই কথা শুনে খুবই খুশি হয়ে গেল। সে পাঁচ নিজের সংসারের স্বপ্ন দেখতে লাগল। উৎসাহে সে তৈরি হয়ে ভাইদের সাথে বেরিয়ে পড়ল। পথে সে খুবই খুশি ছিল, কিন্তু অনেক দূর হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়েছিল। সে করণকে জিজ্ঞাসা করল, ভাইয়া, আমার শ্বশুর বাড়ি আর কত দূর? করণ হেসে সামনের দিকে তাকিয়ে বলল, দেখ, ওখানেই তোর শ্বশুর বাড়ি, তুই ওখানে রানীর মতো থাকবে। পিঙ্কি খুশিতে এগোতে লাগল, কিন্তু কিছুটা যাওয়ার পর তার ভাইরা তাকে চারদিক থেকে ধরে নিল। পিঙ্কি কিছু বোঝার আগেই তারা তাকে একটা গাছে বেঁধে নিল। পিঙ্কি ভয়ে জিজ্ঞাসা করল, ভাইয়া, এটা কি করছ? কিন্তু তার ভাইদের মধ্যে তখন দয়া বা ভালোবাসা ছিল না। করণ নির্দেশ দেয়, একে শক্ত করে বাঁধো। পিঙ্কির হৃদয় কেঁপে উঠল। পিঙ্কি তখন ফুফিয়ে ফুফিয়ে কাঁদছিল আর ভগবানকে ডাকতে লাগল। সে ভগবানকে বলতে লাগল যে, হে ভগবান, আমার আপন ভাইরা আমায় মারতে চায়, এদের মধ্যে কেউ কি আমার জন্য একটু দয়া রাখে না? ছোট ভাই এইদিকে এইসব দেখে কাঁদছিল, কিন্তু তার কোনো উপায় ছিল না। ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। বোনকে বেঁধে করণ আদেশ দিল সবাইকে তীর ছুড়ে বোনকে মেরে ফেলার জন্য। প্রথমে বড়ভাই করণ তীর ছুড়ল। পিঙ্কি তখন জুড়ে জুড়ে চিৎকার করে বলল, মারো ভাই মারো, তোমার তীর দিয়ে আমার বুকে মারো, তোমার যেন লক্ষ্যভ্রষ্ট না হয়। করণ তখন তীর ছুড়ল বোনের দিকে, কিন্তু সেই তীর বোনের গায়ে লাগল না। এইভাবে একে একে ছয় ভাই তীর ছুড়ল, কিন্তু তারা কারোর তীর বোন পিঙ্কির গায়ে লাগল না। এবার ছোট ভাই প্রীতমের পালা। বড় ভাই চিৎকার করে বলল, ছোট ভাইকে, তোর তীর ব্যর্থ হলে তোকে ছাড়ব না, তোকে শেষ করে দিব। প্রীতম দ্বিধায় পড়ে গেল। সে ছোট বোনকে খুব ভালোবাসত, এবার সে কি করবে? বোনটি তখন দেখল পাঁচ তার ছোট ভাই বিপদে পড়েছে। সে মনে মনে ভাবল সে নিজের প্রাণ দিয়ে ও ভাইকে রক্ষা করবে। সে ভগবানকে ডাকতে লাগল আর বলল, হে ভগবান, ভাইয়ের হাতেই যেন আমার মৃত্যু হয়। সে মনে মনে ঠিক করল নিজের প্রাণ বিসর্জন করে হলে ও ভাইকে বাঁচাব। তারপর সে আবার বলতে লাগল, মারো ভাইয়া মারো, তোমার তীর আমার বুক ছিন্ন করুক। ভাই প্রীতমের চোখে জল এলো, কাপা হাতে সে তীর ছুড়ল। তীর পিঙ্কির বুকে গভীরভাবে গিতল। পিঙ্কি ব্যথায় চিৎকার করল এবং মাটিতে লুটিয়ে পড়ল। তারপর তার চোখ চিরতরে বন্ধ হয়ে গেল। ছয় ভাই তাদের নিষ্ঠুর পরিকল্পনায় সফল হয়ে কুটিল হাসি হাসতে লাগল। তারা পিঙ্কির দেহ টুকরো করে রান্নার জন্য প্রস্তুত করল। ছোট ভাই প্রীতমকে পাঠাল জল আর কাঠ আনতে। প্রীতম মনে মনে ভেঙে পড়েছে, তার শরীর যেন অচল হয়ে গেছে। সে জঙ্গল থেকে কাঠ, জল, কিছু মাছ আর কাকটা নিয়ে আসল।
সে মনে মনে ঠিক করল সে তার বোনের মাংস খাবে না, কিন্তু প্রতিবাদ করলে ভাইরা তাকে ও মেরে ফেলবে, তাই সে এই মাছ আর কাঁকড়া খাবে। সে গোপনে তার তালার নিচে একটি গর্ত করে রেখেছে। পিঙ্কির মাংস যখন পরিবেশিত হল তার তালায়, তখন সে সেটা গর্তে ফেলে দিয়ে মাছ আর কাঁকড়া খেতে লাগল। বাকি ছয় ভাই বোনের মাংস চিবিয়ে খেতে লাগল। খাওয়া শেষ হলে করণ ছোট ভাইকে সব পরিষ্কার কথা বলল। তখন প্রীতম যত্ন করে বোনের হাড়গুড়গুলো এক জায়গায় গর্ত করে পুঁতে দেয়। তারপর তারা সেখান থেকে চলে যায়। সময়ের সাথে সাথে কিছুদিন পর সেই জায়গায় একটা বাঁশের চারা গজাল, আর ধীরে ধীরে সেখানে বাঁশের ঝাড় তৈরি হল। একদিন এক সাধু এই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বাঁশের ঝাড় দেখে ভাবলেন, এই বাঁশ দিয়ে একটি বাদ্যযন্ত্র বানানো যাবে, যা দিয়ে তিনি বাঁশি বাজিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করবেন। তাই ভেবে তিনি একটা বাঁশ কেটে নিলেন এবং সেই বাঁশ দিয়ে তিনি একটি সুন্দর বাঁশি বানালেন। সেই বাঁশি বাজিয়ে তিনি গ্রামে গ্রামে ভিক্ষা করতেন এবং মানুষকে উপদেশ দিতেন। একদিন সাধু সেই গ্রামে গিয়ে পৌঁছলেন যেখানে সাত ভাই ছিল। এইদিকে ততদিনে ছয় ভাই বিয়ে করে নিয়েছিল, শুধু প্রীতম বিয়ে করে নাই। সে তার বোনের বেদনা ভুলতে পারেনি। সাধু যখন কর্ণের বাড়িতে পৌঁছলেন তখনই বাঁশি নিজে থেকে বেজে উঠল, বলল, না বাজরে বাঁশি, এ তো সব থেকে বড় শত্রু। কর্ণের বাড়িতে না বাজরে বাঁশি, দয়া মায়া সব ছাড়িয়ে রক্তের সম্পর্কে কলঙ্ক লাগিয়েছে। এই কথাগুলো শুনে করণ ভয়ে কাঁপতে লাগল। সে বুঝতে পেরেছিল এটা তার বোনের কথা। সে তাঁর স্ত্রীকে ডেকে বলল, তাড়াতাড়ি ভিক্ষে দিয়ে এই সাধুকে বিদায় করো। সাধু কোনো কথা বলেই চলে গেলেন। এরপর একে একে বাকি পাঁচ ভাইয়ের বাড়ি গেলেন। সবের বাড়িতে বাঁশি একই কথা বলল। তারপর সাধু গেলেন ছোট ভাইয়ের বাড়িতে। ছোট ভাইয়ের বাড়িতে প্রবেশ করতেই বাঁশি সুর পরিবর্তন করে আর বলে, বাজরে বাঁশি বাজো, এটা আমার প্রিয় ভাইয়ের বাড়ি, বাজরে বাঁশি বাজো, যুগ যুগ ধরে আমায় মনে রেখেছে আমার প্রিয় ভাই। প্রীতম চমকে উঠল। সে ভাবল এটা তো তার বোনের কণ্ঠের মতো। সে সাধুকে বাড়িতে বসিয়ে সুন্দর করে আপ্যায়ন করল। তারপর সাধুকে জিজ্ঞাসা করল বাঁশির কথা। সাধু বললেন, এই বাঁশি একটা বিশেষ বাঁশ দিয়ে তৈরি, যা জঙ্গলের একটি অচেনা জায়গায় পেয়েছেন। প্রীতম ভাবল এই বাঁশির সঙ্গে তার গভীর কোনো সম্পর্ক আছে। সে বাঁশিটি সাধুর কাছ থেকে চেয়ে নিল। সাধু তাকে বাঁশি দিয়ে চলে গেলেন। প্রীতম বাঁশিটিকে একটি পবিত্র স্থানে রাখল এবং ধূপ দ্বীপ জ্বালিয়ে পূজা করতে লাগল। কিন্তু কিছুদিন পর সে লক্ষ্য তার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে। ঘর ঘোচানো, বাসন ধোয়া, সব কিছু ঘোচানো। প্রথমে সে ভাবল যে হয়তো পাশের বাড়ির তার ভাইয়ের বউ আসে এই সব করে দিয়েছে। কিন্তু যখন এটা প্রতিদিন হতে লাগল তার সন্দেহ বাড়ল। সে তার ভাবিদের জিজ্ঞাসা করল। তারা বলল তাঁদের নিজেদের কাজ ও শেষ হয় না, তারা প্রীতমের ঘর ঘুচিয়ে দিবে। তারপর প্রীতম সত্যতা জানার জন্যে এক রাত্রে বাড়ির এক কোণে লুকিয়ে রইল।
মাঝরাতে একটি হালকা শব্দ শুনল। বাঁশিটি থেকে আলো বের হতে লাগল। সেই আলো থেকে একটি ছায়া বের হল আর সেই ছায়া ধীরে ধীরে একটা মেয়ের রূপ নিল। প্রীতম দেখল যে মেয়েটা তার বোন পিঙ্কির মতো। তারপর মেয়েটি বাড়ি পরিষ্কার করতে লাগল। কাজগুলো মধ্যে ছিল আপনজনের প্রতি টান। সে খুব সুন্দর চকচক করে কাজ করছিল। কাজ শেষ, সে আবার বাঁশিতে লুকিয়ে গেল। প্রীতম হতবাক হয়ে গেল। পরের দিন সে তার বড় ভাবিকে এই কথাগুলা জানাল। বড় ভাবি বললেন যে যদি এটা সত্যি হয় তাহলে একটা উপায় আছে। যখন সে বাঁশি থেকে বের হবে, তুমি ততক্ষণাৎ সেই বাঁশিটি পুড়িয়ে দিয়ে তার ওপর তুলসী জল ছড়িয়ে দিবে। এতে তার আত্মা শরীর থেকে মুক্তি পাবে, কিন্তু দেরি করলে সে চিরকালের জন্য হারিয়ে যেতে পারে। প্রীতম সেই রাতেই প্রস্তুত হল। সে আবার লুকিয়ে বসল। মাঝরাতে পিঙ্কি আবার বাঁশি থেকে বেরিয়ে এল। কাজ শেষ করে যখন সে বাঁশির দিকে ফিরল, প্রীতম তখন দ্রুত বাঁশিটি পুড়িয়ে তুলসী জলের ছিটা দিয়ে দিল। বাঁশিটি জ্বলতে শুরু করল। পিঙ্কি থমকে দাঁড়াল। ধীরে ধীরে সে মানুষের রূপে আসল। প্রীতম অবাক হয়ে দেখল তার বোন তার সামনে দাঁড়িয়ে আছে। দুজনে কেঁদে একে অপরকে জড়িয়ে ধরল। কিন্তু গল্প এখানে শেষ হল না। প্রীতম ঠিক করল যে সে তার ভাইদের শাস্তি দিবে। সে গ্রামের সবাইকে ডেকে একত্রিত করল। কেপা গলায় বলতে শুরু করল, আজ আমি একটা সত্যি কথা বলতে চাই। আমার বোন সম্পর্কে আমার ছয় ভাই আমার বোনকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে গিয়েছিল এবং সেখানে আমাকে দিয়ে আমার বোনকে হত্যা করিয়েছিল। কিন্তু এখন আমার বোন আমার কাছে ফিরে এসেছে। গ্রামবাসীরা শুনে সবাই অবাক হয়ে পিঙ্কির পাঁচ দিকে তাকিয়ে রইল। তারা বিশ্বাস করতে পারছিল না যে মৃত মেয়ে আবার জীবিত হয়ে ফিরে এসেছে। তখন গ্রামবাসীরা সবাই বলল, এই পাপী ছয় ভাইয়ের কঠোর সাজা দিতে হবে। যেমন বলা তেমন কাজ। গ্রামের সবাই মিলে ছয় ভাইকে মারতে লাগলেন এবং গ্রাম থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ছয় ভাইয়ের ছয় বউ তাঁদের স্বামীদের এই কুকীর্তি শুনে তারা সবাই স্বামীকে ছেড়ে চলে গেলেন। গ্রামবাসীরা যখন ছয় ভাইকে গ্রাম থেকে বের করে দিচ্ছিলেন, তখন তারা খুব কান্নাকাটি করছিল। তখন বোন পিঙ্কি ভাইদের এই কষ্ট সহ্য না করতে পেয়ে তাদেরকে শাস্তির হাত থেকে বাঁচায় এবং তাদের ক্ষমা করে দেয়। তারপর ছয় ভাই বোনের পায়ে ধরে ক্ষমা চায়।